হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনি আপনার পরিবার নিয়ে অনেক সুখে শান্তিতে থাকুন। আপনার জীবন থেকে সমস্ত সমস্যা চলে যান। আজ আমি আপনাকে বলবো যে সমস্ত ছেলেমেয়েদের মকর রাশি, তাদের এই দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। মকর রাশির মানুষদের জন্য এই বছরটি অত্যন্তই শুভ। কেবলমাত্র মাঝে মধ্যে কিঞ্চিত শারীরিক ক্লেশ এবং অধিক অর্থব্যয় চিত্ত চাঞ্চল্যের কারণ হতে পারে। প্লীহা, যকৃৎ সংক্রান্ত পীড়া, শিরোপীড়া, শ্লেষ্মা অধিক্য ও গলদেশের সংক্রান্ত ব্যাধি নিয়ে ক্লেশভোগ করতে হবে। উপার্জন ক্রমশ বৃদ্ধি পাবে। উপার্জিত অর্থের পরিমাণ হবে প্রচুর। ব্যয় অধিক হলেও সঞ্চিত অর্থের পরিমাণ নগণ্য হবে না। এই বৎসর একাধিক স্থাবর সম্পত্তি লাভ হবে। লোটারি, ফাটকা, জুয়া প্রভৃতিতে অর্থপ্রাপ্তির আশা ভালোই রয়েছে। কর্মসূত্রে বিদেশ গমন সম্ভব। পদমর্যাদা বৃদ্ধিরও যোগ রয়েছে। গৃহ নির্মাণ ও গৃহ সংস্কারে বহু অর্থ ব্যয় হতে পারে। বিদ্যা শিক্ষায় মন আকৃষ্ট হবে না। পরীক্ষার ফল হবে মধ্যম। ভ্রাতা ভগ্নীদের সঙ্গে মনোমালিন্য হবে, এমনকি বিরোধও ঘটতে পারে। পত্নীর সঙ্গে বিরোধে লিপ্ত হবেন না। পত্নীর স্বাস্থ্য বিশেষ ভালো থাকবে না। পিতামাতার সঙ্গে মতবিরোধ ঘটতে পারে। বন্ধুদের সঙ্গে রূঢ় আচরণ না করলে তাদের দ্বারা উপকৃত হবেন। পুরাতন শত্রুর ষড়যন্ত্রে বিপাকে পড়া অসম্ভব নয়। একাধিক নতুন শত্রুও সৃষ্টি হবে। এই বছর আঘাতপ্রাপ্তির আশঙ্কা রয়েছে, ফলে সাবধানে চলাফেরা করতে হবে এবং সুকৌশলে শত্রুদের কাছ থেকে দূরে থাকতে হবে। সন্তানদের শারীরিক ক্লেশ ও বিদ্যাচর্চায় অনীহা উদ্বেগের কারণ হবে। ধর্মে মন আকৃষ্ট হবে না। একগুঁয়েমি ত্যাগ করলে সার্বিক সুফল লাভ হবে। ব্যবসায় আর্থিক চাপ বাড়তে পারে, কিন্তু নিজের বুদ্ধিতে তা মিটে ফেলতে সক্ষম হবেন। পাওনা অর্থ আদায়ের সুবিধা হবার যোগ রয়েছে। বুদ্ধির ভুলে কিছু অর্থ নষ্ট হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সারা বছরই আনন্দে কাটবে। দাম্পত্য জীবনে সুখ দুঃখ মিলেমিশেই থাকবে। সন্তানের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সম্পর্ক নিয়ে কোনো প্রকার চিন্তা বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। নতুন কোনো সম্পর্ক খুব ভালো করে চিন্তা ভাবনা করে তারপরই ঠিক করুন। জীবিকার কাজে বাইরে যেতে হতে পারে। চাকরির স্থানে অশান্তি থেকে একটু দূরে থাকুন। ব্যবসার ক্ষেত্রেও মধ্যম প্রকার। বাড়তি কোনো ব্যবসায় চিন্তা করে বিনিয়োগ করুন। আপনার জন্য শুভ সংখ্যা বাহাত্তর। আপনার জন্য শুভ দিক দক্ষিণ দিক। আপনার জন্য শুভ রত্ন নীলা। আপনার জন্য শুভ রং নীল রং।